নমস্কার। কবিতা তিলোত্তমা। ওই মেয়েটা ঘুমিয়েছিল সেমিনারের হলে। এমন সুযোগ হাতে পেলে নষ্ট করা চলে? এই তো সুযোগ, ঝাঁপিয়ে পড়ো, মেটাও সকল খিদে। চিন্তা কিসের, সামলে নেব মোটা টাকায় বেঁধে। মিটল খিদে, সকল নেশা, মজাও হলো বেশ। ও সাধারণ ঘরের মেয়ে, করেই ফেলো শেষ। থাকলো মেয়ের দেহখানা নিথর ভাবে পড়ে। বাধ্য চাকর করলো চুরি প্রমাণ লোপাট করে। তবে একটা কথা শুনে দেখব এবার শেষ। দেখছো মোদের সংযম, কিন্তু দেখবে এবার দেশ। টানবো দড়ি, পড়বে রাজা, মাথা হবে খান খান। প্রমাণ মোরা করবই যেন নারীরাই ভগবান। নমস্কার।